আমরা সকলেই জানি ওয়াক অফ বিলের বিরোধিতা নিয়ে বিশেষভাবে উত্তপ্ত হয়েছে মুর্শিদাবাদ মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা ইতিমধ্যে এখনও পর্যন্ত উত্তপ্ত তবে এরই মধ্যে অ্যাকশান নিতে দেখা গেল পুলিশকে ঠিক কিভাবে এই অ্যাকশন শুরু হলো মুর্শিদাবাদের জাফরাবাদে বাবা ছেলে খুনে সিটের হাতে গ্রেপ্তার হলো মাস্টারমাইন্ড ইনজামুল হক গত বেশ কয়েকদিন ধরে মুর্শিদাবাদে জঙ্গিপুরে বিশেষত শামশেরগঞ্জ থানায় ক্যাম্প করছেন তদন্ত চলছে এবং আমরা প্রত্যেকটি কেসেই গুরুত্ব দিয়ে তদন্ত করছি রোগিন্দ দাস এবং চন্দন দাস একদল দুষ্কৃতির হামলায় নিহত হন সেই কেসে ইতিমধ্যেই আমরা দুজনকে অ্যারেস্ট করেছিলাম দু একদিন আগে কালু নাদাব এবং দিলদার নাদাব গতকাল গত রাত্রে সারা রাত ধরে অভিযান চালিয়ে আরও একজনকে আমরা গ্রেফতার করেছি রাজ্য পুলিশের এসটিএফ তাকে গ্রেফতার করেছে সুতি থানা এলাকা থেকে যার নাম এনজামুল হক এবং বাড়ি জাফারাবাদে যেখানে খুনটি হয়েছিল তার সংলগ্ন এলাকা শুলিপাড়া সেই শুলিপাড়ার বাসিন্দা ঘটনার পর থেকে সে পলাতক ছিল তাকে গ্রেফতার করা হয়েছে এবং তদন্তে আমরা জানতে পেরেছি যে সেদিন যে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটে তার যারা পরিকল্পনা করেছিল এবং প্রত্যক্ষভাবে ঘটনায় এই হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছিল তার অন্যতম হচ্ছে এই এনজামুল শুধু নেতৃত্ব দেয়াই নয় যাতে তথ্য প্রমাণ পুলিশের হাতে না থাকে যাতে সিসিটিভি ফুটেজ না পাওয়া যায় তাই জন্য এলাকার এবং বাড়ির সংলগ্ন যেখানে যা সিসিটিভি ফুটেজ সিসিটিভি ছিল তার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা এবং সেটাকে ড্যামেজ করার চেষ্টায় নেতৃত্ব দিয়েছিল এই এনজামল এই এনজামুলকে আমরা গ্রেফতার করেছি এবার আইনি প্রক্রিয়ায় তাকে আদালতে পেশ করা হবে যথাসময় এবং তাদের আমরা পুলিশি হেফাজতে নেব একই সঙ্গে বলতে চাই এই ঘটনার তদন্ত চলছেই খুনের ঘটনার অন্য কেসগুলির তদন্ত তো চলছেই বিশেষত এই খুনের ঘটনায় যে বা যারা আগেও বলেছি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত ছিলেন পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিলেন বা খুনের ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন সরাসরি বা পরোক্ষভাবে তাদের কাউকে ছাড়া হবে না প্রত্যেককে চিহ্নিত করেছি আমরা প্রত্যেককে আমরা ধরবো তারা যেখানেই লুকিয়ে থাকুক না কেন এবং প্রত্যেককে ধরে দ্রুত চার্জশিট দিয়ে আমরা কোটে তাদের শাস্তি যত তাড়াতাড়ি সম্ভব সুনিশ্চিত করব। এইটা গেল তদন্তের কথা বাকি অনেকে হিংসার ঘটনার পর এলাকা ছেড়ে চলে গিয়েছিলেন অন্যত্র তাদের মধ্যে পঁচাশি জন এখনো পর্যন্ত আজকে সন্ধে আরও কিছু মানুষের ফিরে আসার কথা পঁচাশি জন বাড়ি ফিরে এসেছেন জেলা প্রশাসনের তরফে যারা চলিয়ে গিয়েছিলেন তাদের সঙ্গে তাদের পরিবারের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখা হচ্ছে এবং তাদের আশ্বাস দেওয়া হয়েছে যে আপনারা নিরাপদে বাড়ি ফিরে আসুন সামগ্রিকভাবে যদি দেখি শামশেরগঞ্জ এলাকায় পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে গত কয়েকদিনে চার দিনে কোথাও কোনো অশান্তির বা অপ্রীতিকর ঘটনার খবর এখনো পর্যন্ত নেই দোকানপাট বাজারহাট এগুলো খুলে যাচ্ছে সামগ্রিকভাবে দেখলে প্রায় সত্তর শতাংশ দোকানপাট বাজার খুলে গেছে খুলছে এবং আমরা আশা করছি বাকি যেটুকু আছে সেটা আজকাল পরশুর মধ্যে সম্পূর্ণ খুলে যাবে এবং সম্পূর্ণ স্বাভাবিক ছন্দে আবার শামশেরগঞ্জ ফিরে আসবে